গভীর রাতে যদি দুইটি ভুল আপনি করেন, আপনার মৃত্যুও হতে পারে এবং আপনি বড় একটি বিপদেও পড়তে পারেন। সুতরাং সাবধানতার জন্য আপনাকে বলছি, ভিডিওটা স্কিপ না করে এই দুইটা বিষয় কি আপনি অবশ্যই জেনে নিন। যদি এই দুইটা বিষয় আপনি না জানেন তাহলে ইন ফিউচার আপনি অনেক বড় বিপদেও পড়তে পারেন, এমনকি এই অবস্থায় আপনার মৃত্যু হয়ে যেতে পারে। সুতরাং আপনি ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, যাতে করে সকল মুসলমান জানতে পারে। উলামায়ে কেরামগণ বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাত্র যখন গভীর হয় তখন তোমরা একা কোনো রাস্তা দিয়ে হেঁটে যেও না, এবং আপনার ঘরে যদি বিশাল বড় কোনো একটি রুম থাকে, এই রুমের ভিতরে যাতে একা আপনি ঘুমিয়ে না থাকেন। এই দুইটি বিষয়ে সতর্কবার্তা আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। সুতরাং আমি আপনাকে বলবো, আপনি এই দুইটা ভুল কখনো করবেন না। আপনার ঘরে যদি বড় রুম থাকে একা ঘুমাবেন না এবং গভীর রাতে একা কোথাও যাবেন না। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা দাবিয়ে দেবেন। আর সবের নিয়তে ভিডিওটা মানুষের কাছে পৌঁছান, যাতে করে সকল মানুষ সতর্ক হয়। আজকের মতো এখানে রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।